স্যার ম্যাডাম, আপনারা নামটা একটু বলবেন আপনাদের।
কুমারী মালতী রানী,
শ্রী অনিল কুমার সর্দার।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সাতক্ষীরা, বাংলাদেশ থেকে সাতক্ষীরা জেলা থেকে
বাংলাদেশ থেকে এসেছি।
আচ্ছা, আপনি ম্যাডামের খোঁজ বা আমাদের এই যে সম্পূর্ণ সেন্টারের খোঁজ আপনাকে কে বলেছে বা কোথা থেকে পেয়েছেন?
এসেছি। আমি প্রথম গিয়েছিলাম বিহার ঠাকুরবাড়ি।
ওইখানে
ঠাকুরবাড়ি থেকে ওখান থেকে আমার আচার্যদেব দাদার বলেছে যে আমার হচ্ছে সম্পূর্ণা ডাক্তার শত সুতপা সেন ম্যাডামকে দেখা দেখিয়ে নিও, ঠিক আছে।
ম্যাডাম, আপনি যে কনসিভ করেছেন, এই কনসিভের আপনার জার্নিটা একটু যদি আমাদের দর্শক বন্ধুদের ছোট করে বলেন খুব ভালো হয়। আর এই কনসিভ করার পর আপনার অনুভূতিটা কেমন হচ্ছে একটু বলে দিন।
জার্নিটা একটু জার্নিটা একটু কঠিন হলো, ও এখন প্রথম কনসিভ করে খুব ভালো লাগছে, খুব খুশি। আমি ভাবিনি, আমি সত্যি ভাবিনি কোন এত দূরে আসতে পারবো। ম্যাম খুব ভালো, আজ ম্যামের দ্বারাই আমি মা হতে পেরেছি, এটাই।
ম্যাম খুব ভালো, ম্যামের মতন তুলনাবিহীন। ম্যাম জীবনের জন্য ঠাকুরের পরে আর এক মনে মানে ঠাকুর এসেছে আমাদের জীবনে, আমরা গর্বিত।